হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজ শনিবার, আজ আমাদের অফিস খোলা। এমনি অন্যান্য জায়গায় বন্ধ থাকে শুক্রবার, শনিবার, কিন্তু আমাদের শুধু শুক্রবারে বন্ধ থাকে, কিন্তু শনিবার খোলা। তবে আজকে আমার বন্ধু রাতুলের বিয়ে, তাই স্যারের কাছ থেকে হাফ বেলা অফিস করার পারমিশন নিয়ে লাঞ্চের পর বের হয়ে গিয়েছিলাম। তো রাতুলের বিয়ের উদ্দেশ্যে আমি এখন বের হয়ে গিয়েছি, সাথে ওয়াদুদও যাবে। তো আমরা metro স্টেশনে এসেছি, যেটা সচিবালয়ের ওখানে। তো এখানে মাহাদিও আসবে, তো ওর জন্য আমরা দুজন অপেক্ষা করছি। আমি আর ওয়াদুদ দুজন মিলে কিছুক্ষণ অপেক্ষা করছি। এরপর মাহাদি আসলো। দুজনকে দেখতেই ভালো লাগছে। পাঞ্জাবি পরে এসেছে সবাই, আমিও পরেছি পাঞ্জাবি। আমরা তিনজন আগারগাঁও স্টেশনে নেমেছিলাম। আজ ট্রেনে অনেক ভিড় ছিল, তো কষ্ট করেই আমরা তিনজন এসেছি। তো রাতুলের বিয়ের অনুষ্ঠানের সেন্টার ছিল হচ্ছে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়। তো আমরা তিনজন স্টেশন থেকে নেমে রিক্সা করে ইউনিভার্সিটির উদ্দেশ্যে যাচ্ছিলাম। তো পথিমধ্যেই আমরা তিনজন, সামনে বসেছিল মাহাদি, পিছনে আমি আর ওয়াদুদ। এই ছিল অনুষ্ঠানের সেন্টার। তো আমরা তিনজন এই টেবিলে বসেছিলাম। তো সাকিবের জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু ওর আসতে লেট হয়ে গিয়েছিল। তো আমরা প্রথম ব্যাচেই বসে পড়েছিলাম। ওয়াদুদ খাচ্ছে, মাহাদিও খাচ্ছে, আমিও খাই। এই সাকিবে আর আইলো না। তো সাকিব অনেক পরে এসেছিল। তো পথিমধ্যে ওদের একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো এই কারণে ওদের আসতে লেট হয়ে গিয়েছিল।
বন্ধু রাতুল আর ওর নববধূ ঐশী দুজনকে দেখতেই খুব সুন্দর লাগছিল। ওদের জন্য শুভকামনা রইল, ওদের বাকিটা জীবন যেন হাসি খুশি এবং সুন্দর কাটুক, এই প্রার্থনা করি। তো আজকের মতো এই পর্যন্তই। Don't forget to subscribe and follow.